দাঁতের স্থায়ী চিকিৎসা ব্রীজ নাকি implant? Hello friends, dental helthcear পক্ষ থেকে সবাই স্বাগতম। যে যেখানে আছেন অবশ্যই সবাই ভালো আছেন, অবশ্যই শুভকামনা করি। তবে অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করব, অবশ্যই সঙ্গে থাকুন। দাঁতের স্থায়ী যে চিকিৎসাটা সেই বিষয় নিয়ে আলোচনা করব। ব্রিজ নাকি ইমপ্লান্ট, আগে আমি ব্রিজ বিষয়ে আলোচনা করব। যে ব্রিজ যে আপনার যে ট্রিটমেন্টটা অবশ্যই একটি গুরুত্বপূর্ণ ট্রিটমেন্ট, যে ব্রিজটা আমরা যে ডাক্তাররা করে থাকে সেই ব্রিজ অবশ্যই আলোচনা করা দরকার। ব্রিজটা আপনার যদি দাঁতে একটি দাঁত না থাকে, আপনার যে দাঁতের মাড়ির মধ্যে একটি দাঁত না থাকে, তাহলে অবশ্যই কী করতে হবে, ব্রিজ তৈরি করতে হবে। ব্রিজ তৈরি করে আপনার এই ক্যাপ লাগিয়ে নিলে সেটা আপনার অনেক সুবিধা, যে দাঁতের গ্যাপটা পূরণ হয়ে যাবে। তবে ব্রিজটা তৈরি করার জন্য যে গ্যাপটা পূরণ করে কী করতে হবে, পাশের দুইটি দাঁত আপনার নিতে হবে। পাশের দুইটি দাঁত নিয়ে আপনার কাজটা সম্পূর্ণ করতে হবে। তবে একটা কথা হলো, পাশের দুইটি দাঁত ভালো আছে কিনা সেটা অবশ্যই আপনার এক্সরে করে সেটা বুঝে নিতে হবে যে পাশের দুইটি দাঁত সুস্থ আছে কিনা, যে মাড়িগুলা মজবুত কিনা, যে আপনার দুটি দাঁতে রুট ক্যানেল করে ক্যাপ লাগিয়ে নিলে যে বীজ তৈরি করে যে আপনার মধ্যে যাটা গ্যাপটা পূরণ হয়ে যাবে, সেই পূরণ হওয়ার জন্য যে দাঁতটা যে পাশে দুটি দাঁত সঠিক হচ্ছে কিনা বা এই দাঁতগুলো আপনার কাজ সম্পূর্ণ করা যাবে কিনা সেটা বেশি দেখার জন্য কী করতে হবে, আপনার আগে এক্সরে করতে হবে। এক্সরে করে আপনার সেটা নির্ণয় করতে হবে যে আপনার দাঁতের এই পাশে দুটি দাঁত দ্বারা আপনার বীজটা তৈরি করা সম্ভব। আর যদি আপনার এক্সরে করে যে সমস্যা মনে করে যে আপনার এই যে দুই দাঁতটা থাকে সেই দুইটা দাঁতের মধ্যে সমস্যা, তাহলে কিন্তু আপনার সেটা আপনার কাজ করা যাবে না, কিন্তু পাশের দুইটি দাঁত আবার নিতে হবে। তাহলে কী করতে হবে, একটি দাঁতের জন্য আপনার পাশের দাঁতের কাজ করতে হবে, সেটা বুঝতে হবে আগে, আপনি এক্সরে করে সেটা আপনার নির্ণয় করতে হবে। আরেকটি কথা হলো, আপনার যেই দুটি দাঁতে কাজ করা সম্ভব না হলে সেটা আপনার সেটা বুঝতে হবে। অনেক পেশেন্ট কী করে, আপনার দাঁতটা পড়ে গেল ঠিক আছে, কিন্তু সেই দাঁতটা পড়ে গেল সেটা অনেকদিন পর কিন্তু ডাক্তারের কাছে এসে, কিন্তু ডাক্তারের কাছে আসা আপনার যে সময় সেটা হলো আপনার যদি দাঁতটা এখন পড়ে গিয়েছে, আপনার সাথে সাথে যদি ডাক্তারের পরামর্শ নেন বা ডাক্তার শরণাপন্ন হন, তাহলে কিন্তু আপনার সমস্যাটা অনেক কম থাকে, সেই ঝুঁকিটা থাকে না। আপনার পাশের দুইটি দাঁত দিয়ে আপনার কাজটা সম্পূর্ণ করা সম্ভব হয়। বা আমি একটু সমস্যা বলি যে কেন এই সমস্যাটা পড়ে থাকেন। আপনার যদি একটি দাঁত না থাকে, যে পাশের যে দুটি দাঁত, সেই দুটি দাঁতের উপরে সেই চাপটা পড়ে, খাবার খান যেটাই খান না কেন, খাবারের অংশটা অবশ্যই আপনার সেই যে গ্যাপটা, যে পাশের দুইটি দাঁত, সেই মধ্যে গ্যাপটার যে স্পিডটা সহকারে কিন্তু আপনার পাশের দুটি দাঁতে আপনার চোটটা পড়তেছে। কারণ আপনি এই জায়গায় কিন্তু দাঁত নেই, দাঁত না থাকার কারণে আপনার সেই দাঁতে তো অবশ্যই আপনার চোটটা পড়তো, কিন্তু এখন একটি দাঁত না থাকার কারণে কিন্তু আপনার দাঁতটা একটু চোট বেশি পড়ছে, তার কারণে কিন্তু দাঁত প্রায় সময় হেলে যায়।
যদি দাঁত হেলে যায় তাহলে কিন্তু আপনার গোড়ালির মধ্যে ইনফেকশন হতে পারে, গোড়ালির মধ্যে একটু জোর কম থাকতে পারে। সেই জোর কম না থাকার কারণে কিন্তু আপনার ওই যে এই দাঁতে কাজটা করা সম্ভব না, পাশের দাঁতও নিতে হয়। তার জন্য কী করতে হবে, আপনার অবশ্যই অল্পতে যে সমাধান পেতে হলে অবশ্যই আপনার কম থাকতে ডাক্তারের শরণাপন্ন হয়ে আপনার ট্রিটমেন্টটা করে নেন, তাহলে অবশ্যই আপনার সমাধানটা কম থাকবে এবং সমাধান অল্পতেই সমাধান হয়ে যাবে। তাই কী করতে হবে, দাঁত পড়ার মুহূর্তে আপনি ডাক্তার শরণাপন্ন হবে আপনার ক্যাপটা লাগিয়ে নেবেন। ক্যাপটা লাগিয়ে বীজ যদি আপনার লাগিয়ে নেন তাহলে কিন্তু আপনার সমস্যাটা বেশি থাকে না। তাহলে অবশ্যই বুঝেছেন যে ব্রিজ করার ক্ষেত্রে কী করতে হবে। তবে একটা কথা হলো, আমি যে প্রথম যে ভিডিওটি নিয়ে আসলাম সেইটা হলো আপনার যে স্থায়ী যে চিকিৎসাটা সেটা ব্রিজ নাকি ইমপ্লান্ট। ব্রিজ ইমপ্লান্টের মধ্যে পার্থক্য সেটা হলো আপনার ব্যয়বহুল খরচ। ব্রিজটা আপনার একটু কম খরচ হয়, কিন্তু আপনার ইমপ্লান্ট যে বিষয়টা সেটা অবশ্যই একটু ব্যয়বহুল খরচ এবং বেশি দিন সময় লাগে বা বেশি বেশি স্থায়ী ট্রিটমেন্ট করতে হয়, একটু সময় নিয়ে কাজটা করতে হয়। তাই সময় নিয়ে কাজটা করতে হবে এবং টাকাও বেশি দিতে হবে। তার জন্য যদি ব্রিজটা করে যদি আপনার স্থায়ী সমস্যাটা পেয়ে যান তাহলে কিন্তু আপনার অনেক টাকাও খরচ কম লাগলো এবং কি আপনার সমস্যাটা বা স্থায়ী ট্রিটমেন্টটা পেয়ে গেলেন। তবে ইমপ্লান্ট করতে হলে কিন্তু আপনার দেখা গেল যে আপনার যে পাশের দুইটি দাঁত নিতে হবে না, সেটা একাই কাজ করা সম্ভব। কারণ একা আপনার যে একটি দাঁত গ্যাপ, সেই গ্যাপটা আপনার অন্য পাশের কোনো দাঁত আপনার নিতে হবে না বা পাশের কোনো দাঁত হেল্প নিতে হবে না, তার একটি দাঁতে আপনার সমস্যার সমাধান করতে পারবেন। আপনার যে গ্যাপটা সেটা ইমপ্লান্ট করতে গেলে আপনার শুধু ব্যয়বহুল ঠিক আছে, কিন্তু পাশের দাঁতগুলো ঠিক থাকবে, আপনার শুধু একটা দাঁত বসে দেওয়া হবে। তবে ইমপ্লান্ট করতে গেলে বিষয়টা ব্যয়বহুল খরচ, সেই ব্যয়বহুল খরচটা অনেক পেশেন্টই করে থাকে না বা অনেকটাই করে থাকে। কারণটা হলো অবশ্যই এটা ব্যয়বহুল খরচ এবং কি একটু সময় লাগে সে কাজটা করতে, তবে এটা স্থায়ী। তবে আমি যে বললাম কিছু যে ব্রিজটাও কিন্তু আসলে স্থায়ী। রুট ক্যানাল করে যে ব্রিজটা করা হয় সেটা কিন্তু স্থায়ী, তবে কোন দাঁতের ক্ষেত্রে। তবে একটা কথা হলো যে একটি দাঁত বা দুইটি দাঁত পড়ে গেল, পাশের দুইটা পড়ে গেল, পাশের দুটি দাঁত আছে, কিন্তু পাশের দুটি দাঁতে সঠিক আছে কিনা সেটা তো অবশ্যই চেক করতে হবে। আমি তো বলছি আগে দুটি দাঁত আগে চেক করতে হবে, চেক করার পর রুট ক্যানাল করে অবশ্যই সেটা ব্রিজ তৈরি করে খুঁটি তৈরি করে তারপর ব্রিজটা লাগাতে হবে। তো ব্রিজটা লাগানোর পরে আপনি অবশ্যই একটু খেয়াল রাখতে হবে আপনার যে দাঁতে গ্যাপের মধ্যে যেই ব্রিজটা তৈরি করে যেই আপনার কাজটা সম্পূর্ণ করলেন সেটা অবশ্যই একটু খেয়াল রাখতে হবে। খাবার খেতে হলে অবশ্যই একটু আপনার বুঝতে হবে, যা মনে রাখতে হবে যে আমি এই দাঁতের মধ্যে আমি ব্রিজ তৈরি করেছি বা এই দাঁতের মধ্যে রুট ক্যানাল করে ক্যাপ লাগিয়ে নিয়েছি, সেটা অবশ্যই আপনার মাথায় থাকতে হবে। শক্ত খাবার খাওয়া যাবে না, অবশ্যই খেয়াল রাখতে হবে দাঁতটা ঠিক আছে কিনা, দাঁতটা সুস্থ আছে সেই অবশ্যই খেয়াল রাখতে হবে, সেটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর যদি আমি ইমপ্লান্ট করে ফেলি, ইমপ্লান্ট করে ফেললে অবশ্যই আপনার যেই শক্ত খাবার খেলে ক্ষতি হওয়ার সম্ভাবনা কম।
আপনার বড় ধরনের আসলে আমরা খাবার খাই, খাবার তো লোহা তো আর খাই না, শক্ত বলতে পাথর তো খাই না। খাবার কি আপনার মাংস, মাংস অবশ্যই একটু শক্ত হাড্ডি, তবে হাড্ডি খেতে হবে কথা না। আরেকটা কথা হলো যে পান খাই, পান তো তেমন একটা খাবার, পান তো নর্মালি যে আমরা দাঁতের যে নর্মাল দাঁত থাকে পান খাওয়া যায়, কিন্তু সমস্যা হয় না। কিন্তু আমি বলবো যে পান খাওয়া থেকে বিরত থাকতে হবে। পানের মধ্যে অনেক সমস্যা, পান খেতে গেলে আপনার সমস্যা, পানের মধ্যে যে পদার্থ থাকে পদার্থগুলো অবশ্যই ক্ষতিকর পদার্থ, তাই পান থেকে এড়াতে থাকবেন, তাই পান খাওয়া যাবে না। তাই অবশ্যই পান খাওয়া একটা যুক্তি না, তাই পান থেকে বিরত থাকবে। তাই আমি যে বিষয় নিয়ে আলোচনা করলাম যে ইমপ্লান্ট এবং ব্রিজ মধ্যেই আপনার যে পার্থক্যটা, তবে দুইটাই চিকিৎসা কিন্তু আপনার স্থায়ী চিকিৎসা। তাই দুইটা স্থায়ী চিকিৎসা আপনি অবশ্যই বুঝেছেন আমি যে কথাগুলো বললাম, ব্রিজ এবং ইমপ্লান্ট, তাই দুইটা স্থায়ী চিকিৎসা। যে দুইটা স্থায়ী চিকিৎসা করতে হলে আপনার প্রথম আমি যে বললাম ব্রিজটা অবশ্যই আপনার ব্যয়বহুল খরচ না, কিন্তু ইমপ্লান্ট অবশ্যই ব্যয়বহুল খরচ। তাই দুইটা আপনি অনেক পেশেন্ট ডাক্তার সাহেব এসে বলে, ডাক্তার সাহেব আমি এই যে আমার দাঁতের যে গ্যাপটা আমি কী করে পূরণ করবো, সেটা কি ব্রিজ করা সম্ভব নাকি ইমপ্লান্ট করতে হবে? তবে অবশ্যই ডাক্তার সাহেব আপনাকে বুঝিয়ে বলে যে ইমপ্লান্ট করলে কী কী সময় কী কী আপনার ধারণ ক্ষমতা নিতে হবে বা ব্রিজ করলে কী কী ধারণ ক্ষমতা নিতে হবে, সেটা অবশ্যই ডাক্তার সাহেব আপনার পেশেন্টকে অবশ্যই বুঝিয়ে সেটা বলে। তো অবশ্যই পেশেন্টই সেটা বেছে নেয় যে আপনার কীভাবে যে কতটা খরচ হবে, ব্রিজ করলে কতটা খরচ হবে বা ইমপ্লান্ট করলে কতটা খরচ হবে, এই বিষয়টা কিন্তু আপনাকে পেশেন্টকে অবশ্যই বুঝিয়ে সেটা বলে। তো অবশ্যই পেশেন্টই সিদ্ধান্ত নেয় যে কী করাটা ভালো বা কী করতে হবে। আরেকটি বিষয় বলে, সেটা হলো অবশ্যই একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা জানতে হবে যে ইমপ্লান্টটা করার ক্ষেত্রে অবশ্যই একটু সুস্থ সবল মানুষ হতে হবে। সুস্থ সবল মানুষ হলে অবশ্যই ইমপ্লান্টটা করা সম্ভব এবং ইমপ্লান্টটা করতে গেলে অবশ্যই একটু সময় নিয়ে করতে হয় এবং ব্যয়বহুল বলতে আবার অবশ্যই একটু সুস্থ সবল মানুষ হতে হবে ইমপ্লান্টটা করার জন্য। কারণ ইমপ্লান্ট করতে গেলে অবশ্যই রক্তক্ষরণ হবে এবং আপনার বড় ধরনের একটা সার্জারি করতে হবে, সেই সার্জারি করার জন্য অবশ্যই আপনার ইমপ্লান্টটা করতে হবে। ইমপ্লান্ট করার ক্ষেত্রে অবশ্যই একটু হালকা সার্জারি করতে হবে, সার্জারি করার জন্য অবশ্যই একটু শক্ত সুস্থ সবল যদি মানুষ হয় তাহলে অবশ্যই আপনার কাজটা করা সম্ভব এবং কাজটা অবশ্যই সঠিক হয়। আরেকটি বিষয় এটি না বলে নয়, সেটা হলো আপনার যেই এই অনেকে ডায়াবেটিস আছে, প্রেশার হাই থাকে বা হার্টের সমস্যা থাকে, তো ডায়াবেটিস থাকলে আপনার কাজটা করতে পারেন যদি আপনার ওষুধ থাকে, ওষুধ রানিং থাকে যে আমি ওষুধ খাচ্ছি, ডায়াবেটিস অবশ্যই কম থাকে বা ডায়াবেটিস ঠিক থাকে, যদি এরকম ধরনের সমস্যা থাকে তাহলে কিন্তু চিকিৎসা করা যায়। ডায়াবেটিস থাকলে ওষুধ থাকলে কোনো সমস্যায় কাজ করা যায়, তবে যদি হাড়ের বেশি সমস্যা থাকে তাহলে অবশ্যই কাজটা বুঝে করতে হবে। যদি কম সমস্যা থাকে অবশ্যই কোনো সমস্যা নেই, কাজটা করা সম্ভব। আরেকটি বছর প্রেশার, অবশ্যই প্রেশারটা কন্ট্রোল আনতে হবে। আমি তিনটা সমস্যা যেটা বললাম, ডায়াবেটিস, প্রেশার, হার্ট, এই তিনটা সমস্যা অবশ্যই কন্ট্রোল এনে কাজটা করতে হবে। তবে হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি যে বিষয় নিয়ে বললাম অবশ্যই আপনি বুঝেছেন যে ব্রিজটা এবং ব্রিজ এবং যে ইমপ্লান্ট যে দুইটার মধ্যে কোনটা স্থায়ী চিকিৎসা, দুটোই স্থায়ী চিকিৎসা। যদি আপনি সঠিকভাবে যে কাজটা করেন সেটা সঠিকভাবে, সেটা হলো স্থায়ী চিকিৎসা। যে ইমপ্লান্ট, এটা হলো ব্যয়বহুল খরচ, সময় বেশি লাগে এবং সুস্থ হতে হবে। আর ব্রিজটা হলো আপনার অল্প খরচের মধ্যে সেটা করা সম্ভব, সময় কম লাগবে এবং খরচও কম যাবে। সেটা অবশ্যই বুঝেছেন। স্থায়ী চিকিৎসাটা সেটা হলো ব্রিজ এবং ইমপ্লান্ট। আজকে বেশি সময় নিলাম না, আজকে অবশ্যই বুঝেছেন। আমার ভিডিও দেখে অবশ্যই আপনি কোনটা করা সম্ভব, যে আপনি ডাক্তার সাহেব বলবেন, ডাক্তার সাহেব অবশ্যই আপনাকে বুঝে বলবে যে কোনটা করা সম্ভব, কোনটা করা ভালো, অবশ্যই সেটা আপনি নিজে ডিসিশন নেবেন। তবে হ্যালো ফ্রেন্ডস, আজকে বেশি সময় নিলাম না, অবশ্যই যে বিষয়ে আলোচনা করছি অবশ্যই বুঝেছেন। সেই বিষয়টা যদি কোনো ধরনের কারো কমেন্ট থাকে বা কোনো ধরনের কারো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আনসার দেওয়ার চেষ্টা করবো। তো আজকে বিদায় নিলাম, এই বলে ভালো থাকুন ফ্রেন্ডস।